ত্রেতা যুগে কৌশল্যা ছিলেন রাজা দশরথের প্রথম স্ত্রী এবং শ্রীরামচন্দ্রের মা, যিনি খুব যত্নশীলা মাতা ছিলেন। রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন সবাইকে সমান ভালোবাসতেন। রামচন্দ্রের বনবাসের সময় শ্রীরামচন্দ্র তাকে কথা দেন, পুনর্জন্মে বা তার পরবর্তী অবতারে তিনি চোদ্দ বছর কৌশল্যার সাথে সময় কাটাবেন। কৌশল্যা দ্বাপর যুগে যশোদা রূপে পুনর্জন্মগ্রহণ করেছিলেন। তিনি শ্রীকৃষ্ণের পালিকা মাতা হয়েছিলেন, যিনি শ্রীকৃষ্ণের শৈশবে চোদ্দ বছর শ্রীকৃষ্ণের সাথে কাটিয়েছিলেন। নারায়ণ এইভাবেই তার প্রতিশ্রুতি রক্ষা করেছিলেন। এইভাবেই রামায়ণ ও মহাভারত পরস্পরের সাথে সম্পর্কযুক্ত হয়েছে। কিন্তু আমাদের অনেকের কাছেই হয়তো এই কাহিনীগুলি অজানা, এই তথ্যগুলো অজানা। তো এই রকম তথ্য নিয়ে আমি আরও আসবো আপনাদের সামনে। এই তথ্যগুলো জানতে গেলে পরে কিভাবে রামায়ণ মহাভারতের সাথে সম্পর্কিত জানতে গেলে কিন্তু আমার পেজ কিছু কথা কিছু কাহিনীকে ফলো করতে হবে, আমার ইউটিউব চ্যানেল কথা ও ছন্দকে সাবস্ক্রাইব করতে হবে, আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। আর এরকম অজানা তথ্য জানতে কীরকম লাগলো আপনাদের সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। খুব শিগগিরই আসুন তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।